আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আসেন বোনের সাথে, যারা যাদের পরিচয় হয় নাই এখনও, আমরা সবাই পরিচিত হই। পরিচিত হলে ভালো লাগবে। তো আমি আমার যে চ্যানেল খুলছি, চ্যানেলটা আসলে বেশি দিন না, অল্প কিছুদিন। আপনারা দেখতেই পারছেন আমার চ্যানেল নতুন, আমি সম্পূর্ণ নতুন। তো আমি অনেক সময় আছে যে কথা বলার ভাষাও হারাই ফেলাই। তো আল্লাহর রহমতে অনেক কথা এখন বলি বা শিখছি। আমি অনেক আপুদের ভাইয়াদের আমি ভিডিও দেখি সব সময়, দেখে ওইখান থেকে অনেক কিছু শিখি, কারণ অনেক কিছু শিখার আছে। ওই ভাই বোনেরা অনেক সুন্দর সুন্দর ভিডিও করে থাকেন আপনারা। তো আপনার ভিডিও আমার অনেক ভালো লাগে, আপনাদের ভিডিও আমি অনেকের ভিডিও দেখি। তো আমি দেখা চেষ্টা করি আপনাদের মতো করার জন্য, কারণ আমি তো নতুন, আমার অতটা অভিজ্ঞতা হয় নাই, এই জন্য আমার আপনাদের কাছ থেকে শিখতে হবে। এই জন্য আমি চাই যাদের সাথে আমার পরিচয় হয় নাই, যারা আমার চ্যানেলে এখনও আসেন নাই, আমাকে সাপোর্ট করেন নাই, তো আমি আশা রাখবো যে আমাকে সাপোর্ট করবেন, আমার চ্যানেলে আসবেন, সাপোর্ট করবেন, আমি আপনাদেরকে করব, আপনারা আমার আমাকে করবেন, এটাই তো আমাদের একটা ই। তো যেটা মেন কথায় আসি, যে আমি আর অল্প কিছুর জন্য আমি বাইজা রইছি। তো আপনারা একটু সুযোগ করে দেন, বোন যেন অসহায় মানুষ আমি, বোন যেন কিছু টাকা পয়সা ইনকাম করতে পারে। সবাই তো ইনকাম করতেছে ইউটিউবে, আমি কিন্তু এখনও পর্যন্ত কোনো টাকা পয়সা পাইনি। তো পাওয়ার আশায় আছি, আপনারা আর একটু সহযোগিতা করেন আমারে, আমি পাবো ইনশাল্লাহ। তো টাকা পাইলে আমি অতি ফার্স্টে আপনাদের সাথে আমি শেয়ার করব যে হ্যাঁ আমি ইউটিউবে টাকা পাইছি। তো আনন্দ আমার ভইরা যাইব মন। তো আমি অনেক কষ্ট করি, কষ্টটা সার্থক হবে। তো আপনাদেরও সহযোগিতা দরকার, কারণ আপনারা সহযোগিতা না করলে আমি আগাইতে পারবো না, আর না আগাইতে পারলে তো আমি টাকা পাবো না, জানেনি। তবে টাকা পাইলে সেদিন অনেক আনন্দ লাগবে। আমি দেখি অনেকে টাকা পয়সা পান, অনেকে অনেক দরিদ্র, আবার অনেকে আছেন ভালোই। তো টাকা জিনিসটা এমনই একটা জিনিস যে সবাই মনে করেন যে কষ্ট করে টাকার জন্য, তো আমি ওই রকমই কষ্ট করি টাকার জন্য। তো যদি আল্লাহর রহমতে টাকা পাই, তো আমার অনেক আশা আছে, আমি প্রথমে টাকা পাইলে আমি আল্লাহর ঘরে দিব, মসজিদে দিব, মসজিদে মাদ্রাসায় দান করব আমি, এই আশা আমার আছে। তো আল্লাহ যদি তৌফিক দান করে, তো আপনারাও আমাকে সাপোর্ট করবেন বেশি বেশি। আপনাদের কাছে আমি আশা করি যে হ্যাঁ আপনারা অসহায় বোনটারে সাপোর্ট করেন। তো অনেক কথা বললাম, বোনের কথায় যদি কষ্ট পেয়ে থাকেন ক্ষমা করবেন, আর বোনের কোনো ভুল ত্রুটি হইলে ধরাই দিবেন, আমি খুশি হব। অবশ্যই কমেন্টে বলবেন যে আপু আপনার এই সমস্যা, তো কমেন্টে বললে আমি হুঁশিয়ার হয়ে যাব। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।